আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো যাই হোক, প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আর একটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকালে, আর এখন হলো আমি কাজে যাবো, এই কারণে একটু ভিডিও করে যাচ্ছি। তো হয়েছে কি, সকালবেলা সকাল
হুম।
তো হলো সকালবেলা সকাল ভিডিও শুরু করছে, আর ওখানে সারা রাত ডাকাডাকি করতেছে, কারণ যেহেতু আমার ম্যাডাম আসছে। যাই হোক, যা যা লাগবে ওটা আপনাদের ভাবি হলো দিয়ে আসলো। তো যাই হোক, দিয়ে আসার সময় এখন হলো আমি যে কথাটা আর কি বলতে চেতেছিলাম, তো আপনারা ইতিমধ্যে কালকে একটা ভিডিও দেখছেন, ওই বোনের জামাইয়ের অসুস্থ। তো মানুষ অসুস্থ হইতেই পারে, আর রোগ আল্লাহ পাকের নিয়ামত। অনেক লোক আছে সহ্য করতে পারে না, কিন্তু তারে আল্লাহ পাক রোগ দেয় না। যে সহ্য করতে পারে আরে আল্লাহ পাক বড় বড় সমস্যাগুলো দেয়, এটা আমরা সবাই অ্যাকচুয়ালি জানি। আর এই যে দেখেন, কালকে হলো তালাই আসছিল, তো ওই বিকালবেলা না,
হুম।
তো বিকালবেলা তালাই আসছিল, হলো আয়সা বলল শারমিনকে যে মা চলো, আমার সাথে তুমি চলো আমার বাসায়, যে রাজের তো অবস্থা ভালো না, মানে বোনের জামাইয়ের কথা কইছে এই সমস্যা, ঠিক আছে। সে কইছে যে না আমি তো যাবো না। তো তো অনেক মানে জিদ্দে হোক কষ্টে হোক মানে যে কোনো কারণে হোক বলছে। আর কেনই বা যায় না সেটা তো আপনারা সবাই জানেন যে কেন যায় না আর কী কারণে যায় না। তো যাই হোক, আমরা হলো গা বোনকে অনেক অনেক অনেকভাবে বুঝাইছি যে যে তুই যাবি না, এটার কারণটা কি আমাকে আমাদেরকে ক। তো হলো ওর কথা একটাই যে আমি তো সব মানুষকে বারে বারে ভুল করে, অন্যায় মানুষকে বারবার করে, একটা মানুষ বারবার কি মানুষের কাছে মাফ চায়? আর আমি বারবার একই অন্যায় করুম, একই জিনিস করুম, তো ওটা বারবার মাপ চাইবো, ওই মাপ আমি করুম, তো এটা কি হলো নি?
সংসার কি আর মানুষ করে না? আমাকে হক করতেছে। তো অতএব সংসার তো অনেকেই করে, তাই অন্য কোনো সংসারে এত ঝামেলা হয় না। আমার বিয়ের দুই বছর আমি সংসারে এত ঝামেলা হইব কে? আমাকে সেটা তোর তোর দিক দিয়ে তুই ঠিক নেই, এই কারণে ঝামেলা হয়। অতএব তোর জামাই দিক দিয়ে তোর জামাই ঠিক নেই। তা আমি তো মনে করলাম যে আমার অসুস্থ তোর জামাই তুই জাগা। আসলে সংসার আমার ডিসিশন আমি ভালো বুঝি, আমি যাই না যাই সেটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার ভাই। এটা নিয়ে তোরা আমার কেউ ডিপ্রেশনে রাখিস না। আমি একা থাকি, আমার একা থাকতে দে, আমারটা আমি যেটা ভালো হবে ওইটা বুঝুম। অতএব তুই আমার কবি কিংবা মা আমার কইব যাইতে, আমরা কেন যাইতে কই সেটা তো করুম। তুই মানে কেন যদি আমরা যদি ওরা কই যে তুই যা সংসারে যা, অতএব সংসার কর, মানে মানুষের তো সংসার ছাড়া কিছু নাই। তো যাই হোক, করার পরও ও বলে যেটা, এই আমি সংসার করুম না আর আমি যাবো, আমি সংসার করার লেগে আহি নাই। অতএব যদি এখানে নাও থাকতে হয় আমি আলাদা থাকুম, তারপরে তো এখানে থাকুম না, তুই আমারে রিপিট পাঠাইস। তো এখন আমি যদি পাঠাই এই জায়গায় যদি আমার অন্যায় হয় তাহলে তো আর আমার কোনো পাঠানোর লিগা বা কোনো কোয়ার লিগা কোনো কিছু কোয়ার লিগা আমার বলার দরকার নেই। কালকে তাহলে আসছে, আমি খালি এতটুকু জিজ্ঞেস ভালো আছেন, কইছে হ্যাঁ ভালো আছি, আইসেন যাইেন। ও তারপরে তাহলে হলো গেছে। কারণ কি লিগে ওই যে আমি যদি তখন আমার বোনের কই তাহলে অতএব আমি আমার বোনের কাছে খারাপ, যদি আপনাদের কাছে বলি তাহলে আমি খারাপ। তো আমি আপনাদের কাছে ওরকম করে শেয়ার করি না। আর এই আজ অসুস্থ বোন তার হাজ তার শ্বশুর আসলে নেওয়ার জন্য যায় নাই, অ্যাকচুয়ালি বলছে যে এই সমস্যা, মুখে সমস্যা হয়েছে। গাইস বোন কইছে যে না কাজ করেন, আপনি মেডিকেলে নিয়ে যান, ঠিক আছে, মেডিকেলে নিয়ে ভর্তি করেন, টাকা লাগলে আমি টাকা দিব না, সমস্যা নেই। ও তো আমার হাজব্যান্ড, ওটা তো আমার স্বীকৃতি দিতে হবে না, এটা কোনো না স্বীকৃতি তো দিতে হবে। অতঃপর তো আমি ডিভোর্স দিয়ে দেই নাই, ওর তো আমি কোনো কিছু করি নাই, ও এখনও আছে। তো এখনও আমার হাজব্যান্ড আছে, অতএব থাকে না থাকে ওটা হলো বোন জানে, এটা পরের বিষয়, সেটা আমি এখনও জানি না, আর আমার ওটি জানার দরকার নেই। হ্যাঁ, আমার জায়গা থেকে আমি যতটুকু ভালো মনে করবো যে বোনকে আমি পাঠানের, আমি চেষ্টা করেন ওর সংসারে যাওয়ানের, কিন্তু এতটুকু একটা কথা, মানুষ অন্যায় করে কিন্তু বারে বারে অন্যায় মানুষ করে না, আর অন্যায় হলো বারবার মানুষ সহ্য করতে পারে না। কারণ আমারও অন্যায়, আমি অন্যায় করুম, ঠিক আছে, এটা আপনাদের ভাবি কতদিন সহ্য করবে, একদিন দুদিন তিন দিন, অতএব সে তো আর অন্যায় মেনে নিব না। ওটা আমার বউ মেনে নিলে তো অন্য কেউ মেনে নেবে না, যে আমার বউ মেনে নিচ্ছে কিংবা তো এরকম সব কিছুই আমার বোনও মেনে নেব, তাই না? তো আসলে কে মাইনে নিল কে নিল না, এমনি তো তালের সাথে কোনো কিছু হয় নাই, চা দিছে চা খাইছে, তাহলে যতটুকু কওয়ার অতটুকু কইছে, আর তাহলে তালের জায়গায় ঠিক ছিল, ওরকম আমার কোনো কিছু কয় নাই। আর যে পাওনা দানার বিষয়টা হলো নিয়ে আমি আপনাদের মাঝে একটু কথা বলি। একটা মানুষের কর্তব্য, লোন নিছে ব্যাংকের থেকে হোক আর কিস্তি থেকে হোক, মানে ওটা দিছে, মানে এদের সাথে মানে যে ঝামেলাগুলো ছিল ওটা কলম শেষ হয়ে গেছে, এই না? তো তাদের সাথে আমার সাথে পাওনা দানা ক্লিয়ার হতে কি ওরকম পাওনা দানা না যে দেনমোহরে যে পাওনা দানাগুলো ওটি ওরকম বিষয় কিছুই না। তো পাওনা দানা হলো হাওলাত যেটা নিচ্ছে এটা দিয়ে দিচ্ছে, এটা স্বাভাবিক। আমি আমার শ্বশুরবাড়িতে থেকে এটা দিতে হবে, তো ওর জায়গা থেকে ও নিছে দিয়ে দিছে, তো ওর জায়গায় ও বলছে যে পাওনা দানা যা নিছে ওটা দিয়ে দিছে, তো ওর জায়গায় ও যেটাই দেয় দিছে। তো দুনিয়াতে তখন তো এরকম লোক খুব কমই আছে, এক জায়গা থেকে আইসা পড়বো ওই জায়গায় সব কিছু মিটাই আসবো। আমার জানা মতো কম আছে, আপনাদের মতো কি আছে সেটা কোনো আমি অ্যাকচুয়ালি জানি না আর জানতেও চাই না। তো যাই হোক, কথা অনেক কিছু বললাম, আর যে কথাগুলো বললাম যদি ভালো লাগে, আর আমি যদি আসলে খারাপ বইলা থাকি অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক তো দিবেনই, কারণ লাইকটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সবাই সাপোর্ট করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে লেট হয়ে গেছে ঘুমের থেকে উঠতে, কারখানায় মিটারে কাঠ নাই, তারপর আমি এখন যাবো যে কাঠ ভরুম, কারখানায় কাঠ শেষ হয়ে গেছে। কারখানা থেকে ফোন দিয়েছিল, আমি আলাপই পাই নাই। আর আপনাদের ভাবিও তো মনে হয় আমাদের মানে আলাপ পায় নাই, আমার ডাকও দেয় নাই। তো যাই হোক, এখানটা কাজ শেষ, আর এখানটা হলো আমার মানে টাইম শেষ, যাইতে হইব গা, প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। সাড়ে পাঁচ শারিফা ওই যে পড়তেছে। তো যে কথাগুলো বললাম, যদি কথায় ভুল ত্রুটি হয় অবশ্য অবশ্য ক্ষমা দৃষ্টি দেখবেন। আর সর্বকর কথা হলো কি, মানে এই যে রুম, ও একলা থাকবে, একটা মাইয়া মানুষ, শুধু যে অনেক খারাপ বলবে বোনকে তা না, আমাদেরকেও বলবে যে আমরা আমার বোনকে ঘরে রাখতে পারলাম না। অতএব বোন যেন কেন থাকবে না সেটা তো সম্পূর্ণ দায়ভার আমি আপনাদের দেবো। কারণ কি লেগে জানেন, ওই যে আপনারা বলেন যে আমাকে ওই আমাদেরকে দেখে তার নিজের শ্বশুরবাড়ির দিকে খেয়াল করে না, তো অতএব শ্বশুরবাড়ির দিক দিয়ে খেয়াল করেছে না না করছে, এর আগে কোনো একটা ভিডিও তো দেখছেন যেন আয় নিজে বলছে যে যতটুকু সাপোর্ট তার ছেলের থেকে না পায় ইনশাল্লাহ তার বোর থেকে পায়। তো যাই হোক, আমার বোন আমার শ্বশুর শাশুড়িকে হেল্প করবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই না। হয়তো আমার থাকলে আমিও করতাম আমার শ্বশুর শাশুড়িকে, তারপরে যেন আমি করি না ওরকম কোনো কথা না, যথেষ্ট পরিমাণ করি। আর তারা আমার থেকে যতটুকু দরকার তারা ততটুকু পায়। আমাকে যে সময় ডাকে ও সময় যাই। আমার বাপের একটা মিলাদের মিলাদ গেছিলো না, মৃত্যুবার্ষিকী, তো আমাদের হ্যাঁ এবারে সবাইকে গেছি।
হুম। মৃত্যুবার্ষিক।
ততই বোঝা গেছে আমার বোনের থাকা, বোনের জামাই থাকার কর্তব্য ছিল না, আসে নাই, অলরেডি দেখেনি নাই, শুধু যা আসছে দুপুরে খাইছে গেছে গা, মিলাদ হয়েছে না কি হয়েছে মানে এটি নিয়ে কোনো খোঁজখবর নেই। আর অতএব এটি আমার বোনের পছন্দও না, ঠিক আছে। আমার বাড়িতে যাই হোক, আজকে বাবার মৃত্যুবার্ষিকী হোক কিংবা আমরা বাড়িতে একটা মিলাদের আয়োজন করছি, বাড়িতে একটা অনুষ্ঠান করছি, বাড়িতে একটা অ্যারেঞ্জমেন্ট করছি, ওই জায়গায় সব জায়গায় থাকতে হইব, থাকতে আমাকে কেমনে কী আছে সব কিছু করতে হইব, কিন্তু সেটা ওর দ্বারা হয় না। আর এটা হলো এইগুলো হলো আমার বোনের পছন্দ না। আর এই জন্য হলো আমার বোন মানে ওই পছন্দ যেই যে জিনিসটি ওই জিনিসটা মানিয়ে নিতে পারে না, ঠিক আছে। ওটা কোনো আমি দেখছি, চাইলে এসব বিষয় নিয়ে কথা বলতে পারতাম, তো আসলে কথা বলি না। এটা হলো কার যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ আইসা খুশি থাকে, কেউ না আইসা খুশি থাকে। অথবা আমিও তো আমার শ্বশুর বাড়িতে যাই না, তো কোনো অ্যারেঞ্জমেন্টে স্ট্রেট ফরওয়ার্ড আমারে পায়। আপনার ভাবি তো সাপ পিছনে আছে, এই পর্যন্ত আমার শ্বশুর শাশুড়িকে কোনো জায়গায় আমার ডাইকা পায় নাই। হুম।
যখন দরকার লাগে তখন ডাকে।
আচ্ছা, এই যে শালির বিয়া যেন যা লাগে লাগছে আমার পাইছে, আমি করছি।
হুম। হ্যাঁ।
তাহলে অতএব যেই সময় যেগুলো কাজগুলো থাকে ওই সময় একটা জামাই থাকলে তার বউর কাছে ভালো লাগে, অত তার বাপ মার কাছে ভালো লাগে যে না আমার মেয়ে জামাই এটা করছে, আমার মেয়ে জামাই এটা সবসময় আসলে স্ট্রেট ফরওয়ার্ড, নিজের ছেলেরা না করলেও মেয়ের জামাই এটা ইনশাল্লাহ সব কিছু হয়ে যায়। তো যে বোন হলো চায় এলোক এরকম জিনিস, কিন্তু এটা আসলে সবার দ্বারা সব কিছু হয় না, আর এই জন্য হলো সবাই সব কিছু পারে না। তো যাই হোক, অনেক কথাই বলছি, আর কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন কারখানায় যাবো, দেরি হয়ে যাচ্ছে, তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে সারাফাত শরীফা সকালবেলা সকালে উঠে হইল গা নাস্তা করতেছে। কি খেতে দেখেন, কি খাও? হ্যাঁ সারাফাত,
পিস কেক দিয়ে চা।
পিস কেক দিয়ে চা।
হুম।
কে আনছে এটা?
বড় চাচু।
বড় চাচু। শারিফা তুমি কি এদিকে তাকাও। হ্যাঁ শরীফা মুখ দিছো?
যাইবে মাত্র ঘুম থেকে উঠছে।
এইমাত্র ঘুমাতে বসে। আর ফ্লোর তো কত ঠান্ডা, ওই যে ওইটা বিষয়ে বসো। শারিফা আমাদের তাকাও, ওই যে ওইটা বিছাও, ওই যে সব ওইটা বিছাও, যাও। আরে আপনাদের ভাবি হলো ভাত খাইতেছে। তো সবাই সবার খাওয়া নিয়ে ব্যস্ত। তো যাই হোক, সবাই সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। সকালবেলা সকাল যেহেতু তো এত পরিমাণে ঠান্ডা, আর এই ঠান্ডার ভিতরে মানুষ অলরেডি মেলা চলে আসছে দেখেন, মানে তুষার পড়তেছে, তারপরেও মানুষ ওই যে মহিলা মানুষ মেলার ভিতরে থাকবেই, আর অলরেডি এটি কিনবেই, এটা কি করার বলেন। আর মহিলা মানুষ কে বলে যে দেখেন সব পাওয়া যায় মেলায় সুন্দর সুন্দর। তো যাই হোক, সবাই সাথেই থাকবেন, কন্টিনিউ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো সকাল সকাল চিন্তা ভাবনা করছিলাম হলো কাজ কারখানায় যাইতেছি, তো মেলা দেখে আমি চিন্তা করলাম আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি যতটুকু পারি আলহামদুলিল্লাহ। সাথে থাকবেন, সব জিনিসে পাওয়া যায়, তো দেখতেই থাকবেন। এখানে কালারিং কাপড় দেখেন, দোকান দিয়ে গ্যাঞ্জাম। তো যাই হোক, সবাই আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন।